হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা বন্ধুরা, আপুরা, ভাইয়ারা, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আজকে বাংলাদেশে একটু একটু গরম পড়তেছে, রোদ। এর রোদের ভিতরে আমি এক জায়গায় গেছিলাম, একটু কাজ আছিল, কাজ শেষ করি এখন বাড়ির দিকে যাইতেছি। গরম পড়ে বাংলাদেশে, রোদ পড়ে, গরম নাই, গরম বেশি না। তো সমস্যা হলো দেশে তো কারেন্ট থাকে না, এই হলো একটা সমস্যা। কারেন্ট লইয়া একটু টেনশন, কারেন্ট থাকে না। রাইতের ভিতরে একবার যায়, একবার আসে, একবার যায়, একবার আসে। ঘুমান যায় না। আর হলো মশা রে ভাই, মশা। গ্রাম সাইডে এত মশা, মানে বলার মতো না। মশার কারণে ঘুমান যায় না রাত্রে। মশায় যেহেন দি কামড় দিব, হেন দি শুধু আধা ঘন্টা 1 ঘন্টা শুধু ব্যথাই করে রে ভাই। এত মশা দেশে, মানে এক সময় জানতাম যে টাউনে মশা থাকে, এখন দেখি যে টাউন না, গ্রামের ভিতরে মশা। এত মশা, মশার লাগি ঘুমান যায় না রাত্রে। মশা যেহেন দি কামড় দে, হেন দি সাথে সাথে ফুলে জায়গা, আধা ঘন্টা পর্যন্ত ব্যথাই করে। আরে, কোথায় যাবো, কি করবো রে ভাই, কিছু তো করার নাই। বিদেশে হলে পুলিশ খটমালের লাগিয়া শান্তি নাই, দেশে আইলে মশার লাগিয়া শান্তি নাই। কোথায় যাইবো আমরা, কোন দেশে বসবাস করব, বুঝতেছি না রে করিম ভাই। আরে করিম ভাই কই? আর করিম ভাই তো শান্তি আছে, আইসক্রিম আস্তে আস্তে গরম সিজন আসতেছে, আইসক্রিম চলবো বালা। আইসক্রিম চলবো। করিম ভাই কোথায় আছে? করিম ভাই, করিম ভাইর লাগি ভিডিওটা করি, আর করিম ভাই আমার ভিডিওটা দেখলে উত্তর দিবেন। আর কি অবস্থা আপনার? আপনার কোনো খবর নাই, বার্তা নাই মিয়া, কোনো যোগাযোগও করেন না। আইসক্রিম চলতেছে নি? কেমন চলে আইসক্রিম? কিরম চলতেছে রে ভাই আইসক্রিম? আইসক্রিমের ধান্দা মান্দা ভালো চলের নি? তো ওই <clears throat> আমি তো বর্তমানে বাড়িতে আছি, দেখা যাক কি করবো না করবো, এখনো সিদ্ধান্ত কিছু করিনি। এখন ঘুরে ফিরে করি এর। আরে গরম লাগি গেছে। ঘুরে ফিরে আছি এখনো, ধান্দা পানি এখনো শুরু করি নাই। তো ওই ঈদ গেছে এখন, ঈদের পরে কি করি না করি কইতাম তো পারি না। বাকিটা ইতিহাস, আল্লাহ মালিক।